আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের তো অনেক সময় সাইকেল দরকার হয়। তো নতুন সাইকেল কিনতে গেলে অনেক দাম, সেক্ষেত্রে আপনারা পুরনো সাইকেল ট্রাই করে দেখতে পারেন। পুরনো সাইকেল এবং নতুন সাইকেলের ব্যবধান বেশিটা থাকে না। কথায় আছে, নতুন সাইকেল কিনলে পুরান হয় আর পুরাতন সাইকেল কিনলে নতুন হয়। তো আপনারা এই সাইকেলগুলো কোথায় পাবেন? চলুন দেখে নেওয়া যাক কোথায় পাবেন। আমরা সাইকেলওয়ালার কাছ থেকেই শুনি।
এখানে সাইকেল কিনা এবং বিক্রয় করা হয়।
স্থান?
স্থান দক্ষিণ পানগাঁও ঈদগানা মাঠ সংলগ্ন।
আপনার নাম?
মোহাম্মদ শাহজাহান, দক্ষিণ পানগাঁও, গড়জামাই।
ঘর জামাই মানে আপনার দোকান নাম লিখে ঘর জামাই স্টোর।
গড়জামাই স্টোর।
এবং আপনাদের এখানে সাইকেল মেরামত করেন নাকি?
হ্যাঁ, সার্ভিসিং এবং পুরান সাইকেল কিনা এবং বিক্রয় করা হয়। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আসবেন।
এছাড়া তারপরে অটো রিক্সা ভ্যান এগুলো তো ঠিক করা হয়?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মোটরসাইকেল?
মোটর সাইকেলও সামরিকভাবে হালকা পাতলা করলে এগুলো ঠিক করা হয়, ইঞ্জিন ব্যতীত।
করা হয়। এবং পার্টসপাতি তো সব পাওয়া যায় নাকি?
ইনশাল্লাহ সব পার্টসপাতি আছে।
পার্টসপাতি পাওয়া যায়। চমৎকার দোকানটা।
যাদের পুরাতন সাইকেল দরকার তারা আসতে পারেন এবং দেখতে পারেন। লোকটি খুবই কর্মঠ এবং সাইকেল মেরামত করায় খুবই দক্ষ। আমিও কিছুদিন আগে এখান থেকে এই যে সাইকেলটা কিনেছি, আমার একটি পুরাতন সাইকেল দিয়ে। আমিও মোটামুটি সাইকেল চালাই, যেহেতু আমি একজন টিচার, বিভিন্ন জায়গায় পোলাপান পড়াতে যেতে হয় বা স্কুল থেকে তাড়াতাড়ি আসতে হয়, টিফিন টাইমে এসে খেয়ে যাই। সেক্ষেত্রে সাইকেল আমার আসলে ভালো একটা মাধ্যম। সেক্ষেত্রে আমি সাইকেল চালাই, এখান থেকে কিনেছি। তার কাছ থেকে সাইকেল কিনলে মোটামুটি সুলভ মূল্যে পাওয়া যায় এবং সার্ভিসও ভালো। এবং সে একদম নষ্ট সাইকেল বিক্রি করেন না, মোটামুটি ভালো কোয়ালিটির, যেটাকে আসলে আপনি ঠিক করে মোটামুটি কয়েক বছর চালাতে পারবেন। তো আপনারা যদি বন্ধুরা সাইকেল কিনতে চান তাহলে অবশ্যই আপনারা আসবেন দক্ষিণ পানগাঁও বাইতুল আমান ঈদগাহ মাঠ এর কাছে অথবা বাইতুল আমান মসজিদ পাশাপাশি। সেখানে এসে আপনারা যদি বলেন যে শাহজাহান জামাই, তার কথা বললেই আপনারা আসলে পেয়ে যাবেন শাহজাহান জামাইকে। এই যে তিনি সবসময় দোকানেই থাকেন এবং তাকে আপনারা পাবেন। এবং সাইকেল যদি মেরামত করতে হয়, পাশাপাশি অটো, এগুলো।
ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
ওকে।